ভাই তোকে ভাই তো মানে কি তোমার ভাই কাস্টম খেলবি, তোরা কাস্টম খেলবি?
Hello what's up guys, it's me CS Mind. তো দেখলাই তো আমি শুধু শুধু বলতেছিলাম কাস্টম খেলবা কাস্টম খেলবা, কারণ ভাই এরা আমার গ্রুপ নিয়ে যে পরিমাণ বকাঝকা করে ভাই, গালিগুলো যদি শোনাইতে পারতাম তাহলে ভাই হয়তো ভালো লাগতো। কিন্তু ভাই ভাই এরা আমার পর 1 ভার্সেস 2-তে কাস্টম নিয়ে যায়, প্রথম রাউন্ড আমার ইজিলি মাইরা দেয়, অ্যান্ড দ্বিতীয় রাউন্ড ভাই আমি তো পুরো মানে ভয়ঙ্কর মুডে আছি, কারণ ওরা ভাই যে পরিমাণ ভাই আমার অপমান করছে ভাই, মানে আমাদের গিল্ডে থাকা সত্ত্বেও ওরা ভাই ই করছে এবং গিল্ডে লিভ নিয়েও নিছে, আর টিকটকার বলে অপমানও করছে। তো আমি ওরে বহুত যে পিটানিটা দিমু ওরে ভাই আমি আজকে দুইটারে ভাই, হালার পোলারা মানে প্রচুর পরিমাণ টু শট দেয় ভাই, একটা ফার্স্ট ওয়ান ট্যাপ দেয় ডাউন, একটা কিন্তু প্যাক অলরেডি মানে প্যাক ওরে একটু ড্যামেজ দিছিলাম বডি। আর এই শালা বলতে মানে আমার যে পোলাপান গালাগালি করছে এবং এই গ্রুপটা কী করছে ভাই, ফার্স্ট ওয়ান ট্যাপ আর দিমু একটা ইউএমপির জাতা, কোনো কথা হবে না ভাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ ঠিক আছে কাকু, খেলা হবে আজকে একদম, এই দুইটার মানে ভইরা দিমু একদম ভাই। এই রাউন্ডটা কেমনে জানি পুরা ভাই পুরা হেডশট দেয় মায়া দেয় ভাই, পোলাটা মোটামুটি ভালোই হেডশট দিতেছিল যদিও, কিন্তু ভাই এগুলার যে মাইর দিমু ভাই, কি মারটা দিতেছে আমারে। তো যদিও মার দিতেছে কিন্তু আমার এক ওদের তিন, এখন আমি মায়ের দিমু, কারণ এই শালাপোতরা মানে আমার যে অপমানটা করছে ভাই একদম প্রচুর পরিমাণ। তো তোমরা ম্যাচটা শুধু এনজয় করো, আর আমি অপমানের বদলাটা কিভাবে নেই, আর লাস্টে একটা টুইস্ট আছে, টুইস্টের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হইব। আর ফুল ভিডিওটা যারা দেখতেছো তাদের জন্য অনেক ধন্যবাদ। আর যারা আমার নতুন আর কি নতুন চ্যানেলে ঘুরতেছো মানে ভিডিওটা দেখতেছো নতুন যারা, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও কষ্ট কইরা। তো যারা যারা আমার এই সময় পাশে থাকবা ইনশাল্লাহ যখন আমার ভালো সময় আসবো তোমাদের আমি কি বলবো আর। তো মুভমেন্ট করে যাইতেছি এখন, এই জায়গায় কিন্তু ছোটোখাটো একটা শট দিয়ে দেই, আর গ্লোয়াল দিয়ে আটকে দিছি ওরে যে তুই থাক ভাই। এই প্লট অনেক অপমান করছে আমারে যদিও, তোর এই জায়গায় ওর মাথা পুরো বসকাই ফেলছি আমি, আমার সাথে কাস্টম খেলতে আসছে যদিও এক রাউন্ড বেশি, আর মুভমেন্ট দেখাই দিছি দেখতেছো তো। আর আমার ফোনটা হলো 2 জিবি র্যামের, এর থেকে বেশি গেম প্লে আমি আর দিতে পারি না, সত্যি কথা যেটা দিতে পারলেও আমার অনেক ভালো গেম প্লে ছিল। আর আমি অ্যাকুরেসি অনেক কমে গেছে, মুভমেন্টও কমে গেছে। আর তো সবাই সাবস্ক্রাইব করে দিও নতুন চ্যানেল, নতুন যারা আছো, বারবার বলতেছি আমাদের 100 সাবস্ক্রাইবার হলে কিন্তু আমি একটা উইকলি গিভওয়ে দেবো, তো জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করো।
আর এই জায়গায় আমি ওয়ান ট্যাপ মারতে যা আমি নিচে পড়ে যাই। আর আমি ওরে মারার খুব চেষ্টা করতেছিলাম, কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছিল না। আর এখন আমি নিচের দিকে আছি, ওই প্লেয়ারটা মোটামুটি ভালোই আছে, কারণ আমি নিচে ছিলাম দেখে মারতেছিল না। কিন্তু এই প্লেয়ারটা ভাই নিচে নামছি ভাই, ওরে উপরে উপরে উঠারও সময় দিতেছিল না, মানে পুরা বডি শট দেখায় ফেলতেছিল। তো আমার কথায় অনেক ভুল আছে, তো ভুলগুলো ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওরে কিন্তু আমি ডাউন করে দিছি, এখন ওরে মারতে পারে কিনা তাই দেখি। আর আমার কেমন জানি মানে হাতটা অনেক ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য এত মুভমেন্টও করতে পারতেছিলাম না। তো ম্যাচটা তোমরা দেখো আর এনজয় করো। ভাই এই জায়গায় ওই বুঝছেন ভাই, মানে একদম এলিমিনেটেড হয়ে যায়, মানে জোন থেকে বের হইতে পারে না। কি লেভেলের বট ভাই, লল দেখা দিচ্ছি আমি। এখন ওরও 3 আমারও 3। এখন মানে যাইতেছি। আর মুভমেন্টটা দেখছেন ভাই, আমার 2 জিবি ফোন হইলেও মোটামুটি ভালোই, ল্যাগ দেয় না এত বেশি, তার জন্য আর কি আমি এত গেমস খেলতে পারি। তো মুভমেন্ট দেখায় যাইতেছি, অনেক ওয়ান ট্যাপের চেষ্টা করছি দূর থেকে, কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছে না। আর আমার এখন খুব কম ওয়ান ট্যাপ লাগতেছে, জানি না ভাই কিসের জন্যে। তো আমি অস্থির লেভেলে মুভমেন্ট করে আগে যেতেছি, ও একটা এমপি লাল লাল দিয়ে দেয় কিন্তু মরে না। এখন এই যে ওরে একটা লাল দিয়ে দেয় কিন্তু ওইও মরে না। ভাই কি পরিমাণ মানে লাক খারাপ হলে এরকমটা হয়। তোরা মারতে যাই দেখি অতিও প্যাক, আবার ওরে মারতে গেছি দেখি অতিও প্যাক। তো প্যাকটা ভেঙে ফেলছে। এখন আমরা বলতে কি আমি ওরে ডেজার্টের শট দেওয়ার ট্রাই করতেছি। আর আমার এতই লাক খারাপ যে আমার ডেজার্টের অ্যাকুরেসি খুবই কমে গেছে। আমি ডেজার্ট গান বলতে গেলে খেলতেই পারি না ভাই। এই যে একটা শর্ট গানের লাল লাল লাগাই দিই, পুরা লাল। এখন ওরে মারতে পারি কিনা তাই দেখার বিষয়। ভাই এই সময় মনে হয় নেটটা চলে যায় আর আমি টুকুস করে মাইরা দিই, একদম মুভমেন্ট দেখাই দিয়েছিলাম। এখন মুভমেন্টটা তো পুরো অস্থির। তো আর আমার ড্রেস আপ কম্বিনেশনটা একটু আলাদা হলেও আমি এখন এটা দিয়ে কয়দিন খেলবো, আবার ওটা দিয়ে কয়দিন খেলবো। তো এই জায়গায় মানে ওদি নেট চলে যায়, ওরে মাইরা দিই আমি। তো আরেকটা আসতেছিল, ওর জন্য অপেক্ষা করতেছিলাম, তো ওরে পুরা বডি বডি মাইরা দেই। এখন আমার হয়ে গেছে 5 রাউন্ড, ওর হয়ে গেছে 3। ভাই এই জায়গাটায় মানে অস্থির একটা গেম প্লে দেয়, আমি 6 বানাই নেই, মানে নিজের রাউন্ডটা আর একটু লেভেলটা একটু বাড়িয়ে নেই। তো দেখো, আর আমার কিন্তু নেট পিন খারাপ ছিল, ওয়াইফাই যদিও খেলতেছি তাও নেট পিন খারাপ ছিল, জানি না কি কারণে হয়েছে।
এই জায়গায় কিন্তু পুরো লাল লাল লাগাই দিই, একদম লাল। আর বডি শট দিয়ে একটা মানে ছোট বডি শট লাগিয়ে মরে যায় যদিও, কিন্তু এই জায়গাটায় মানে একটু খাতারনাক এ হয়ে যায়। পরে আমি ড্যামেজ দিতেছিলাম কিন্তু মরতেছিল না। তো এই জায়গায় আমি কোনো মতে উপরে আসা পড়ি। উপরে আসার পর আমি ওর একটা পুরা রেড লাগাই দিই। দেখো এই রেডটা অনেক জোস লাগছে, একদম চান্দি মান্দি পুরা নাই। কিন্তু ভাই এই রাউন্ড পর থেকে আমার কি কপাল ভাই, যাইতে না যাইতে একটা ওয়ান ট্যাপ মারা দেয় ডেজার্ট উডপিকার দিয়ে। তো এই জায়গায় কিন্তু আমি একটা ই দিয়ে দিই, নক করে দিই। এখন এই রানটা ভাই কী লেভেলের মানে কপাল খারাপ হলেই হইতে, মেডি পেশায় বেঁধে দেয় না, আবার মানে টু শট দিয়ে মাইরা দিছে, কি কপাল ভাই। এই জায়গায় প্লেয়ারটা রাজ দিতে আসছিল, তো আমি ধূপ করে একটা শটগানের শট লাগাই দিই। আর এই প্লেয়ারটা দেখি দাঁড়ায় রয়েছে একদম খোললে পাল্লি শেষ ভাই। লাস্ট রাউন্ড আর কি বলবো ভাই, পুরা মার খায়া পুরা দুইজনেই বের হয়ে গেছে ভাই, পুরা হ্যাকার লেভেলে মার দিছি পুরা, মানে কি বলবো বট ভাই। এরা ভাই আমার গিল থেকে।